নারায়ণী সেই প্রভুর সেই চর্বিত তাম্বুল নিয়ে গৃহের বাইরে এলেন। গৃহের বাইরে এসে মনে মনে ভাবছেন, আমি চর্বি তাম্বুল আমি কোথায় ফেলি? যদি কেউ পদদলিত করে দেয় তাহলে তো আমার অপরাধ হবে। এই কথা ভেবে নারায়ণী সেই চর্বি তাম্বুল নিজেই সেবা করলেন। সেবার পর দেখতে দেখতে কয়েকটা দিন কেটে গেল। আর নারায়ণী হলেন অন্তর সত্তা। আমা দেখবেন কোন একটা ভালো খবর যত না তাড়াতাড়ি ছড়ায়, একটা খারাপ খবর খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, তাই না? তাই মা, আমার নারায়ণী অন্তঃসত্ত্বা, এটা ভালো খবর না খারাপ খবর? খারাপ খবর। কেন? নারায়ণী আমার বিধবা, তাই না? তাই এই কথাটা চতুর্দিকে ছড়িয়ে গেল। আর জেনে গেল নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ। তারা বলতে লাগলেন, ছি ছি, শ্রীবাস পণ্ডিতের বাড়িতে এমন কাণ্ড, বিধবা নারীর নাকি ছেলে হবে। ওমা, এই বলে সবাই মিলে শ্রীবাস পণ্ডিতের বাড়িতে নালিশ জানাতে এলেন। শ্রীবাস, এই শ্রীবাস, শ্রীবাস। শ্রীবাস পণ্ডিত গৃহের বাইরে এলেন। এ কি, আপনারা এসেছেন? বসুন বসুন। না না, আমরা বসতে আসিনি। শুনেছি নাকি তোমার ভাইপো অন্তঃসত্ত্বা।
ভাইঝি, ভাইপো নয়।
তা শুনেছি তোমার ভাইঝি নাকি অন্তঃসত্ত্বা। তখন শ্রীবাস পণ্ডিত বলতে লাগলেন, কই, আমি তো জানি না। তুমি জানো না? তাহলে তোমার ভাইজিকে ডেকে বলো। তখন শ্রীবাস পণ্ডিত ডাক দিচ্ছে, নারায়ণী, নারায়ণী। নারায়ণী বাইরে বেরিয়ে এলেন। তখন শ্রীবাস পণ্ডিত জিজ্ঞাসা করছে, আচ্ছা নারায়ণী, এরা যা বলছে সেটা কি সত্যি? তখন নারায়ণী বলতে লাগলেন, হ্যাঁ, এটা সত্যি। তখন শ্রীবাস পণ্ডিত বলতে লাগলেন, ছি ছি, আচ্ছা নারায়ণী, আমি কি তোকে ভালোবাসি না বল? আমি কি তোকে ভালোবাসি না? ওরে নারায়ণী বল, আমি তো তোকে আমার নিজের মেয়ের মতো করে ভালোবাসি। তুই এ কাজ করার আগে একবার আমার কথা ভাবলি না? দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যা। ওমা, নারায়ণী আমার গঙ্গা নদীর কাছে উপস্থিত। নারায়ণী আমার মনে মনে ভাবছেন, আমি যখন এতটাই খারাপ, তাহলে আমার এ জীবন রেখে আর কি হবে? এই বলে যমুনায় আমার প্রাণ বিসর্জন করবে, এমন সময় দৈববাণী হচ্ছে, নারায়ণী কে কে আমায় ডাকছে? নারায়ণী কে কে আমায় ডাকছে? নারায়ণী, তুমি আত্মহত্যা করছো? তুমি জানো না আত্মহত্যা মহাপাপ? তুমি জানো না? তাহলে বলো প্রভু, আমি কি করব? আমায় যে সবাই কলঙ্কিনী বলছে। তোমায় সবাই কলঙ্কিনী বলছে? তা বেশ, তা যারা জানতে চাইছে তোমার এই গর্ভের সন্তানের পিতাকে, তাদেরকে গিয়ে বলো যে তোমার গর্ভের সন্তানকেই জিজ্ঞেস করতে। আমা এবার নারায়ণী আমার গৃহে ফিরে গেলেন। নারায়ণী বলতে লাগলেন, আপনারা জানতে চেয়েছিলেন না আমার এই গর্ভের সন্তানের পিতাকে? তবে আপনারাই এই গর্ভের সন্তানকে জিজ্ঞাসা করুন তার পিতাকে। তখন গর্ভের সন্তানকে জিজ্ঞাসা করছে, আচ্ছা মা বলেন তো, কোনোদিন গর্ভ থেকে সন্তান উত্তর দিয়েছে? কোনোদিন গর্ভ থেকে সন্তান উত্তর দিয়েছে? আচ্ছা মা, আপনাদের ছেলে মেয়ে হয়েছে তো? তা আপনাদের যখন ছেলে মেয়ে গর্ভে ছিল তখন আপনাদের ছেলে মেয়ে উত্তর দিয়েছে? কিন্তু আজ গর্ভ থেকে সন্তান উত্তর দিচ্ছে। সবাই প্রশ্ন করছে, বল বল তোর পিতা কে, তার নাম কি? আমা তখন গর্ভ থেকে সন্তান উত্তর দিচ্ছে, গুরু মোর নিত্যানন্দ,
গুরু মোর নিত্যানন্দ,
পিতা শ্রী চৈতন্য,
পিতা শ্রী চৈতন্য,
এই গর্ভে আছি আমি, নাম মোর দাসে বৃন্দাবন।
দাসে বৃন্দা
আমা সেই গর্ভ থেকে জন্মগ্রহণ করলেন বৃন্দাবন দাস ঠাকুর। জন্মের পরেই চৈতন্য ভাগবত লিপিবদ্ধ করেছেন। আমা প্রভু আমার সেই সব কলঙ্কের কথা ভাবছেন। তার সঙ্গে এমন সময় গদাধরের বদন পানে তাকাতেই রাধারানীর কলঙ্কের কথা মনে পড়ল। ওমা, এই গদাধরকে আপনারা জানেন? গদাধরকে জানেন? এই গদাধর হলেন রাধা শক্তি। গদাধরের বদন পানে তাকাতেই রাধারানীর কলঙ্কের কথা মনে পড়ল। তখন প্রভু আমার বলছেন, ডাকি কহে গদাধরে, তুমি যাও নিজ ঘরে গো।
ডাকি কগে গদাধরে যাও নিজ ঘরে গো।
ডাকি কহে গদাধরে, তুমি যাও নিজ ঘরে গো।
আজ ডাকি কগে গদাধরে যাও নিজ ঘরে গো।
তোমার কলঙ্ক দূর করিব জানিলাম অন্তরে গো।
আমি তোমার কলঙ্ক দূর করিব জানিলাম অন্তরে গো।
তোমার কলঙ্ক দূর করিব জানিলাম অন্তরে গো।
আমি তোমার কলঙ্ক দূর করিব জানিলাম অন্তরে গো।
ডাকি কহে গদাধরে, তুমি যাও নিজ ঘরে গো।
আজ ডাকি কগে গদাধরে তুমি যাও নিজ ঘরে গো।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ডাকি কগে গদাধরে যে।
বৈষ্ণব পদকর্তা প্রেমানন্দ দাস ঠাকুর লীলার এক পাশে দাঁড়িয়ে বললেন, প্রেমানন্দে প্রেমানন্দ গৌর গুণ
ওগো প্রেমানন্দে প্রেমানন্দ গৌর গুণ
এর লাগি অবতরী চৈতন্য গোসাই,
ওই না জীবের লাগি অবতরী চৈতন্য গোসাই।
জীবের লাগি অবতরী চৈতন্য গোসাই।
ওই না জীবের লাগি অবতরী চৈতন্য গোসাই।
বলো এমন দয়াল আরে কে হবে,
বলে এমন দয়াল আর কি গাবে,
এমন দয়াল আর কে হবে,
এমন দয়াল আর কে হবে?
জীবের দ্বারে দ্বারে হরি নামে বিলাবে, এমন দয়াল আরে কে হবে,
জীবের দাঁড়ে দাঁড়ে করি নামে বিলাবে, এমন দয়াল আর কি গাবে,
জীবের দ্বারে দ্বারে হরি নামে বিলাবে, এমন দয়াল আরে কে হবে।
জীবের।